আরে মারছি আমি কমসে কম 6টা কাশি দেয় যে মেলা করছে না, দাঁড়িয়ে পিড়েছি কিচ্ছু নেই।
চকে।
এরপর করে দিয়ে গেছি ওই করে মাথা জায়গায় করলাম তরে খাইছি, কাশি খেতে টানতে বাই দিলে মাথা ওরে খাইতে বেরিয়ে গেল।
আর আপনি যেহেতু ঘাস কাটেন, আমার তো মনে হয় আপনার সাথে সাপের সরাসরি দেখা হওয়ার চান্স আছে।
হ্যাঁ,
বিশাল বড় সাপ, মাইসে যে দেখছে অনেক মাইসে স্কুল কলেজে ঢুকছিল, ওই সাপ আর কি মারতেও সাহস মানে আর কি ইও করে নাই।
ঢাকায় গেছে, যখন হাসপাতাল ভর্তি করছে তখন ডাক্তার রক্ত পরীক্ষা করে দেখা গেছে রক্ত পানি হয়ে গেছে।
এই যে খালি পায়ে এখানে ঘাস কাটতেছেন, ভয় করে না?
ভয় তো একটু করবোই।
তাহলে সতর্ক হন না কেন? গামবুট কিনবেন।
গামবুট ভাই সবসময় পরা যায়।
তাহলে আপনার তো ধারণা ওই সাপগুলো হয়তো এখন বাদার মধ্যে আছে।
এখন এই বাজার মধ্যে আছে, এখন
ধান খেতে কম, ধান তো কাটতাছি আমরা
আপনারা পুরান কাছে কেনে দেখা যায় কেমন দেখা যায়, এখান থেকে সাপ থাকবো, সাপ নাই।
8-9 দিন ধরে ধান কাটতাছি।
সেটা মরছে, মুখ আজ কইছে কি আপনি ভুট্টা খেতে মরছে, ভুট্টা খেতে আইসি, আপনি ভুট্টা খেতে পরিষ্কার, তাহলে ভুট্টা খেতে করছে ও বাজারের মধ্যে গেছে, বাজারের মধ্যে মারা গেছে।
আজ এসেছি সদরপুর ফরিদপুরের একটি চরে, এটা নন্দলালের চর। তো এই চরের একটি বিশেষ জায়গা আছে। এই চরটি বিশাল বড়। আপনি যদি নদীর ঘাট থেকে হেঁটে রওনা শুরু করেন, আমি যতটুকু শুনেছি প্রায় 4 ঘন্টা লাগবে এখান থেকে এই চর শেষ করতে। তো আমরা তো একদিনে এত কিছু দেখাতে পারবো না। আজ বিশেষ করে যে জায়গাটিতে যাব সেখানে প্রচণ্ড আকারে রাসেল ভাইপার সহ অন্যান্য সাপের আতঙ্ক আছে। তো যে কারণে আজ আমি প্রথমবারের মতো বুট জুতা ইউজ করব। তো সেই বুট জুতা পরার প্রস্তুতি নিচ্ছি। তো যদিও সেই ডেঞ্জার জোনটা এখান থেকে প্রায় হাফ কিলো পরে, তো আমি ভাবলাম যে যেহেতু জুতা নিয়ে এসেছি আমি পরি, কারণ হচ্ছে যে সতর্কতা অবলম্বন করার জন্যই তো এই বিশেষ জুতা কেনা। তো সেজন্য এই জুতা এখন পরবো। তো এই জুতা পরার উদ্দেশ্য হচ্ছে যে একটু সতর্কতার সাথে চরে চলাচল। আর একটি বিশেষ তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে ওদের একটি গবেষণাপত্র পড়লাম, সেখানে দেখা গেছে যে এই জলবায়ুর পরিবর্তনের কারণে সারা পৃথিবীর যে বিষাক্ত সাপগুলি আছে তাদের আবাসস্থল হারানোর কারণে ধীরে ধীরে এই সাপগুলো বাংলাদেশ, ভারত, চীন সহ বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে। তারই ধারাবাহিকতায় হয়তো আমাদের এখানেও আস্তে আস্তে প্রভাব বৃদ্ধি পাবে। তো পদ্মার তীরবর্তী এলাকায় বিশেষ করে রাসেল ভাইপার সাপের উৎপাত সম্বন্ধে আপনারা অনেক সময় গণমাধ্যমে কিংবা সোশ্যাল মিডিয়াতে দেখে থাকেন। তো তেমন একটি জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আসলে আমার নিজের ভিতরে ভয় কাজ করে, তবে প্রফেশনের খাতিরে বেঁচে থাকার তাগিদে ভিডিও করার প্রয়োজনে একটু রিস্ক নিয়ে যাচ্ছি। তো সবাই দোয়ায় রাখবেন, ভালোবাসায় রাখবেন। রাসেল ভাইপার তো দেখছেন আপনারা
আরে মারছি আমি কমসে কম 6টা।
চকে?
কাশি দেয় যে মেলা করছে না, দাঁড়িয়ে পিড়েছি কিচ্ছু নেই। এরপর করে দিয়ে গেছি ওই করে মাথা জায়গায় করলাম তরে খাইছি, কাশি খেতে টানতে বাই দিলে মাথা ওরে খাইতে বেরিয়ে গেল। এক ওকে মারি এলো মাথা আর করেন না,
আচ্ছা, আর সাপে কাটলে কোথায় কাটে?
এই গিরা নিছেই
দেখেন তো জায়গাটা।
এইটাই সুতাই মারে আর কি ওরা, এর উপর উঠতে না। হ্যাঁ, সেই যে দুইটা মারছি পাড়াইয়া ছোট বাচ্চা, আর একটা মারছি সবাই দেখে দিল দৌড় করে বলে আর খাইছি। আমি বললাম কু আমার দেখাই খালি দুইটা খাবো, আস্তে করে টুকুর করে বাজিলে মাথাটা পরে গোরেন্দা পড়ে গেল।
একটা স্মৃতি মনে পড়লো, আজ থেকে 15 দিন আগে আমি এখানে আসছিলাম, 15-20 দিন আগে। তখন আমি যখন সন্ধ্যার সময় যাচ্ছিলাম তখন দেখি যে একটা বাচ্চাকে সাপে কাটছে। তো এখন শুনলাম যে ওই বাচ্চাকে নিয়ে আপনি নদী পার হয়েছিলেন।
হ্যাঁ, যে আমি নদীতে পার করে দিছি।
আচ্ছা, ওই ছেলের কি অবস্থা বলেন তো?
ওই ছেলে ঢাকায় গেছে, যখন হাসপাতাল ভর্তি করছে তখন ডাক্তার রক্ত পরীক্ষা করে দেখা গেছে রক্ত পানি হয়ে গেছে, সব সাদা হয়ে গেছে, বুঝছেন, দুধের বোতল রক্ত হয়ে গেছে। তখন বলছে রক্ত লাগবো, তখন তারা 4 ব্যাগ রক্ত আবার কিনা দিছে। কিনা দেওয়ার পরে আবার সুই দিছে তারা, যে বুঝছেনি, সুই দেওয়ার পর পরে কয় কি হাড় ফাটে গেছে, রুগীটি কোনো মারা গেছে বাচ্চাটা।
মারা গেছে কয়দিন পরে?
হ্যাঁ, মারা গেছে, এই যে মারা গেছে 3 দিন পরে।
ও, এই 3 দিন কি ঢাকা মেডিকেলে ছিল?
হ্যাঁ, মেডিকেল আছে।
আর বাইর ধান খেতে রাত্রে পানি দিতে গেছে, ওই সময় আঘাত করছে, বুঝছেন? আঘাত করার পর হে বাড়িতে আনতে আনতে হে মারা গেছে।
রাসেল ভাইপার সাপ, তো ইংলিশে রাসেল ভাইপার বলে আর বাংলায় আপনারা কি বলেন?
আমরা বলি গুলবাহার, গুলবাহার সাপ আর কি, যেটা জানি কয় যে ওই যে চন্দ্রপুরা।
গুলবাহার। এই সাপ তো আমি শুনলাম যে এখানে একটা আতঙ্কের মতো হয়ে দাঁড়াইছে।
এটা আসছে যে আজকে 5 বছর হয়েছে বুঝছেন, 5-6 বছর আগে একটা সাপ, বিশাল বড় এক সাপ আইয়ার স্কুল ঘরে ঢুকছিল বর্ষায়, বড় পানি হইলো না কয়েক বছর আগে, এই বড় পানিতে আইসে, কোন জায়গায় আইসা কইতে পারি না, আইয়া ঢুকছে মতন মনে করেন ওই সাপটার যে দেখছে তো বোগালা জানে আর ডরে ছিল, বিশাল বড় সাপ।
হ্যাঁ,
মাইসে যে দেখছে, অনেক মাইসে স্কুল ঘরে যে ঢুকছিল, ওই সাপ আর কি মারতেও সাহস মানে আর কি ইও করে নাই।
আচ্ছা, এই সাপ,
ওটাই থেকে মনে করেন যে এই মনে করেন ওই বাচ্চা উঠে এই চক দেশ ভরিয়া লাইছে।
আচ্ছা, তো এই সাপ সম্বন্ধে কি ধারণা আছে, কোথা থেকে আসছে জানেন?
এটা বলতে পারি না আমরা, এটা বলুন কোথায় থেকে, ওই শুনি মাইসে কইতেছে ইন্ডিয়া থেকে আছে, পাহাড় থেকে আছে।
না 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 না, এই যে আমাদের রাজশাহীর যে বরেন্দ্র অঞ্চল আছে, ওই অঞ্চলে এই সাপগুলা ছিল। তো যেই সাপগুলা এই যে জলবায়ুর পরিবর্তনের কারণে গাছপালা নষ্ট হয়ে যাচ্ছে, নদীর নাব্যতা কমে যাচ্ছে, তো ওই সাপের আবাসস্থল নষ্ট হয়ে যাচ্ছে। যে কারণে এই বরেন্দ্র অঞ্চল থেকে পদ্মা নদী হয়ে পদ্মা নদীর তীরবর্তী যে এলাকাগুলো, এই এলাকাগুলোতে এই সাপ দেখা যাচ্ছে।
এটিতে আর কি নদীর ভিতরে যেটা আছে, গর্ভে যেটা আছে ওটার ভিতরে ঢুকছে বেশি, হ্যাঁ এটা ঢুকছে বেশি, অন্য জায়গায় নাই, ওই সাবেক এলাকায় নাই।
এই পদ্মা নদীর পাড়েই আছে, এটা কিন্তু অন্য কোনো নদীর পাড়ে এরকম সাপ নাই। ডেঞ্জার জোন কোনটা এই এলাকার মধ্যে, মানে বিপজ্জনক যেখানে সাপ অনেক বেশি পাওয়া যায়
এই যে সামনে এটা একটার উপরে এইটার ওই পাশে বেশি সবচেয়ে।
সবচেয়ে বেশি?
হ্যাঁ ওইদিকে এই যে ওই যে গ্রামটা দেখা যাইতেছে না, ওটার ওই পাশ দেয়, আর এই যে এইটার মধ্যে দেয় বেশি, ওই পাশে মনে করেন যে আক্রমণ করতেছে বেশি।
সাপ দেখে ভয় পান না কেন? এই সাপ তো অনেক মারাত্মক।
কিছু না, আল্লাহ সব আল্লাহ, আল্লাহ তোর না।
আল্লাহর ইশারা। দর্শক, যদিও গামবুট পায়ে আছে, তারপরে এদিক দিয়ে উঠতে আমার খুব ভয় কাজ করছে। জানি না সামনে কি আছে, হয়তো জঙ্গলে এদিক দিয়ে সাপ থাকতে পারে। তো আজ শুধু আল্লাহর নাম নিয়ে যেহেতু গামবুট পরেছি সেজন্য একটু সাহস পাচ্ছি, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। এখানে প্রচুর সাপ আছে, একেবারেই জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। এই যে খালি পায়ে এখানে ঘাস কাটতেছেন, ভয় করে না?
ভয় তো একটু করবোই।
তাহলে সতর্ক হন না কেন? গামবুট কিনবেন।
গাম বোট ভাই সব সময় পরা যায়,
তারপরে যখন এই যে ঘাসের ভিতর দিয়ে আমি আসলাম, তো যে পিছন দিয়ে আপনি দেখলেন, আপনাকে দেখে এদিকে আসলাম, আমি কিন্তু খুব ভয়ে ভয়ে আসছি, কারণ ওই রাস্তায়।
ভয় একটু করবে বা একটু করবে না। সাপ দেখলে তো সবাই ডর করে।
তারপরে গামবুট পরেন, দাম তো বেশি না, 500 টাকা মাত্র। আপনাকে দেখে দেখে আসলাম, আছেন কেমন?
আছি ভালো, সাপ ধরতারেনি।
সাপ তো ধরার লোক আলাদা, আমি তো সাপ ধরার লোক না। আমি আসছি এখানে বিশেষ করে একটা সতর্কতা নিয়ে, সেটা হচ্ছে যে আপনাদের অনেকেই দেখলাম শুধু খালি পায়ে কাজ করেন, তো যেহেতু সাপের আতঙ্ক আছে আপনারা গামবুট ব্যবহার করতে পারেন,
ওই যে ওই জায়গায় একজন কামড় দিয়ে মেরে হেলাইলো, আবার ওই সাইডে কোনো একজন মেরে হেলাইলো।
তো এই জন্য তো আপনাদের সতর্ক হইতে হবে।
সতর্ক কেমনে হমু? আমার কাড়ি হলো ধান, কাজ করি চকের, আমার কাটিয়ে থুই গেলাম পাতার তলে যদি আইয়ে বয়ে থাকে ঘুরাই আড্ডা।
দিল কামড় হাতে, পায়ে তো সেফ রাখতে পারেন,
পায়ে সেভ রাখুন যায়, পায়ে যেরম এরম জুতা পরলাম, পায়ে সেভ রাখলে তো হবো না, আতা আতা ঘুরেন নাগে বাঁধন নাগে সব,
তখন তো কিছু করার থাকে না,
তখন কিছু করে না। এ নিকে পায়েও রাখি না,
যা থাকে কপালে।
মরণ থাকে, মরলে যা থাকে আছে কপালই আছে।
আচ্ছা, তো বেশি সাপ কি এই এরিয়াতে পাওয়া যায় না?
এই জঙ্গল ফঙ্গল না, ওই যে ই চন্দ্রপুরাও কয়, আবার ওই যে হ্যাঁ রাসেল ভাইপার, আবার গুলবাহার বলে।
রাসেল ভাইপার বলে, তো দেখেন না এর মধ্যে
অনেক মারা হয়েছে, বহুত মারি,
শেষ হয় না,
বাচ্চা উঠে তলাই হেলাইছে।
বাচ্চা তো অনেক বানায় ফেলায়।
একটা আছে হেডের এখন কেউ মারতারে নাই, এটা ও 1.5-2 মন।
কোন জায়গায় দেখছেন
এটা আসলো আরো 3-4 বছর আগে আসলো, ওই যে আলমগীর মধুর স্কুলের মধ্যে আলাম একটা হিয়াল গিল্লা খেয়ে লাইছে, এত বড়
এত বড়? তাহলে ওটা রাসেল ভাইপার না, ওটা হয়তো অজগর সাপ।
মজা করি।
রাসেল ভাইপার সাপ তো অত বড় হওয়ার কথা না। আমরা তো শুনে আসলাম যে এখানে প্রচুর সাপ আছে, তো এই যে ধান ক্ষেত তো কেটে ফেলছেন, এখানে তো সাপ আমরা দেখতে পেলাম না।
হ্যাঁ
তো এই সাপগুলো কোথায় আছে ধারণা করেন?
ওই গাছতলা আছে, গাছতলা ওই যে গাছ দেখা যায় বাধা আছে,
এই পাতাগুলোর মধ্যে আছে আর কি।
বাধাগুলোর মধ্যে সাপ আছে।
তো এগুলো পরিষ্কার করলে মনে হয় চলে যাবে
পরিষ্কার করবো কেন? টাকা দিয়ে যান আপনার 50,000 দেখে না পরিষ্কার করে দেখি এমনি, হে তো দিবেন না।
না? জমি জায়গা তো আপনাদের
আমার জমি নিলে কি বাধা হয় না, আমরা আবাস করবো কেমনি? সরকারি কোন 50,000 টাকা দিয়ে দেখ, বাধাটা সাফ করে দিই দেখি এমনি, কালকে দিনের মধ্যে বাধা সাফ করে দিই।
আমার বোনের এক কামড় দিয়েছিল গোলবাহার হিসাবে, তো ওই জায়গায় থেকে পরে এখনও এর সমস্যা হইতেছে।
কেমন ধরনের সমস্যা?
জায়গায় জায়গায় মনে করেন রক্ত জমে থাকে, এই জায়গায় এই জায়গায়, ডানায় হাতে পায়ে এরকম গোলবাহার হিসাবে কামড় দিলে যে বাঁচে তার মনে করেন লাইফ খারাপ হয়ে যায়। এখন মনে করেন প্রতি মাসে কম হইলেও মনে করেন 5-7 হাজার টাকা করে দেওয়া ওষুধ খাওয়াইতে হয় এরকম।
ওষুধ খাওয়াইতে হয়। ওনার বয়স কেমন?
ওনার বয়স 30-32।
ও, আর এই যে কয়েকদিন আগে একটা বাচ্চা কামড় দিল না, সেদিন আমি ছিলাম চরে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গায় থেকে দিছে, এই নামাই থেকে, এই জায়গায় থেকে নেই, ওই যে ওই জায়গায়
না না, ওই গাছের বলতে, ওই গাছের বল
ঘাস কাটতে আসছিল বলে।
থেকে।
ঘাস কাটতেছে আমাকে
হ্যাঁ, ঘাস কাটতে আইছিল, কামড় মাইরে দিছে, পোলাটা মারা গেছে, হসপিটালে লইছে, পরে মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে। আমি আসার পর শুনলাম। এই যে দেখেন কি জঙ্গলের মধ্যে হাঁটতেছেন, এ নিয়ে তো আমার ভয় করে
আপনার ভয় করলে কি হয়েছে?
এই আছে ভালোই, এই বড় বড় জঙ্গলের মধ্যে যাও না কাটিয়া।
আমাকে তো ভয় করে না, মানে কি করুম, জীবনের রিস্ক লয়ে কাম করতে হয়।
না। জীবনে রিস্ক নিয়ে কাজ করেন। দেখেন আপনার বোনও কিন্তু বুঝে নাই যে কাটবে
আরে সাপ রাস্তার মধ্যে কামড় দিচ্ছে।
এরকম রাস্তার মধ্যে,
ফ্রেশ রাস্তায়।
এই যে আলটেছেন আপনি এরম রাস্তায় কামড় দিছি।
এই সাপ আমার বাইস্তার মেরে লাইলো, সেই কথা গেলাম না।
এটা তো তাহলে ডেঞ্জারাস অবস্থা।
হাল দিয়ে কামড় মেরে দেয়, কোনো ঘটনা না।
ধরে মেয়ে, এটা কি লাফালি সাপ?
তার
হ্যাঁ।
হাল দিয়ে কামড় মারছে আমার আবারে।
হয় মে।